নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন Handshake Bangla, Handshake Bangla লাইভে আপনাদের সাথে আমি রয়েছি সায়ন্তন। Handshake Bangla শ্রুতি নাটকের আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শ্রুতি নাটকের আসরে আজকে আমাদের সাথে রয়েছেন তনুকাদি। তনুকাদিকে স্বাগত জানাই Handshake Bangla লাইভে। আর তনুকাদির সাথে আমিও রয়েছি আজকের এই শ্রুতি নাটকের আসরে। তো আজকে যে শ্রুতি নাটকটা নিয়ে এসেছি আপনাদের জন্য তার নাম দোঁহারে দেখেছি দোঁহে, রচনা বনানী মুখোপাধ্যায়। আর সাথে তো রয়েছি তনুকাদি, পাঠাভিনয় তনুকাদি আর আমি। তো চেষ্টা করছি দোঁহারে দেখেছি দোঁহে আপনাদের সামনে তুলে ধরার। তাহলে সঙ্গে থাকুন আর পুরোটা মন দিয়ে শুনুন, দেখুন কেমন লাগে আপনাদের। তাহলে আমরা চলে যাচ্ছি। আর এখানে দুটি চরিত্র, দিবাকর চরিত্রে রয়েছে আমি, আর অম্বা চরিত্রে রয়েছে তনুকাদি। তাহলে আজকে শ্রুতি নাটক দোঁহারে দেখেছি দোঁহে।
আমি তনুকা। এ কি, তুমি এখনো শোওনি?
না।
খেয়ে নিয়েছো তো?
না।
সে কি, কেন? রাত 12টা বাজে।
তুমি জানো রাত 12টা বাজে?
ও মা, জানবো না কেন? আমার হাতে ঘড়ি নেই?
আছে? আমি মনে করেছিলাম নেই।
না না, আছে বই কি, সেই জন্যই তো জিজ্ঞেস করছি কত রাত্রি হয়ে গেছে, তুমি খাওনি কেন?
তুমি বোধহয় ভুলে গেছো গত 10 বছর আমরা দুজন রাত্রে একসঙ্গে খাই।
ও বাবা, তোমার মেজাজ যে একেবারে সপ্তমে। কি হলো কি, কেউ এসেছিল?
কথাটা কি হেসে উড়িয়ে দেওয়ার মতো? মানে তোমার তাই মনে হচ্ছে? বিকেল 4টের সময় বেরিয়েছো, ফিরলে রাত 12টা। এটা ভদ্রলোকের বাড়ি নাকি?
এ আবার কেমন কথা? রাত 12টা কেন হলো সেটা তো তোমার জানার দরকার।
না, জামার জানার দরকার নেই।
নিশ্চয়ই দরকার আছে। কারণটা না জেনে তুমি অযথা মেজাজ গরম করবে তা হবে না।
এটা ঝগড়া করার সময় নয়, ঘুমোবার সময়। আমার ঘুম পেয়েছে, আমি যাচ্ছি।
তার মানে তুমি খাবে না?
না, খিদে নেই।
খিদে নেই না খাবার ইচ্ছে নেই, কোনটা?
কেন শুধু শুধু কথা বাড়াচ্ছ? বলছি না আমার ঘুম পেয়েছে, আমি শুতে যাচ্ছি।
এই দাঁড়াও, চন্দননগর থেকে শ্যামবাজার আসতে কতক্ষণ লাগে বলে তোমার মনে হয়? ফাংশন শেষ হবার সঙ্গে সঙ্গে আমি ফোন করেছি, একবারও পাইনি, শুধু এনগেজড আর এনগেজ।
হ্যাঁ, তোমার প্রিয় পাঠক পাঠিকাদের ফোনে তোমার কুশল সংবাদ দিতে দিতে আমি তখন ক্লান্ত হয়ে পড়েছি।
আসার পথে সুনীলদা, নবনীতাদি আর অমিতাভদাকে পৌঁছে তবে তো আমাকে পৌঁছে গিয়েছে, তো রাত হবে না?
তোমার দাদা দিদিদের নামের লিস্টটা আমায় না শোনালেও চলবে।
এরা তো তোমার একসময় প্রিয় দাদা দিদি ছিলেন, তাই না? হঠাৎ তারা শুধু আমার দাদা দিদি হয়ে গেলেন কি করে?
সেটা জানার আমার কোনো দরকার নেই। তুমি জানো অবান্তর কথা বলাটা আমি একদম পছন্দ করি না। আমি শুতে যাচ্ছি।
শোনো, তুমি যাবে না, এখানে বসো, আমার কটা কথা তোমায় শুনতেই হবে।
না, তোমার কোনো কথা শোনার আমার এতটুকু ইচ্ছে নেই। এই যে আজ বিকেল 4টে থেকে রাত 11টা পর্যন্ত তোমার 20টা ফোন এসেছে, নামগুলো লিখে রেখেছি, দেখে নিও।
তা রাগটা কিসের জন্য হয়েছে? রাত করে বাড়ি আসার জন্যে না 20টা টেলিফোনের জন্যে?
তোমার তো যথেষ্ট বুদ্ধি আছে, নিজেই বুঝে নাও।
এক সময় আমি কিন্তু সারাদিনে তোমার 60-70টা ফোন রিসিভ করেছি। আমার রাগ হয়নি, আমার আনন্দ হয়েছে, আমার গর্ব হয়েছে। কবি হিসেবে আমার স্বামী যে এতটা নাম, তার জন্য নিজেকে খুব অহংকারী মনে হয়েছে। তোমার স্ত্রী হবার অহংকার, বিখ্যাত কবি দিবাকর বোসের সহধর্মিণী হবার অহংকার।
তা এ কথাটা আজকে নতুন করে বলবার কি আছে?
আছে, আছে, বলবার আছে। লিখতে আমি কোনোদিনই চাইনি, তুমি ইনসিস্ট করেছো লিখতে। আমি ভয় পেয়েছি, তুমি ভয় ভাঙিয়েছো, সাহস দিয়েছো সব সময়। বলেছো লেখা তোমার রক্তে, লেখক বাবার মেয়ে লেখিকা হবে, এতে ভয় কি আছে? বলনি? বলনি তুমি যে এটাই নর্মাল? তা সেই আমার দিকে তাকাবে না, সংসারের থেকে পুরোপুরি সরে যাবে।
কারণ ব্যাপারটা আর নর্মাল নেই বলে তাই। তোমার লেখাকে উৎসাহ দিতে গিয়ে আমার একবারও মনে হয়নি যে লিখতে গিয়ে তুমি আর একবারও আমার দিকে তাকাবে না, সংসার থেকে পুরোপুরি সরে যাবে।
মানে এতটা মিথ্যে কথা বলতে তোমার সংকোচ হচ্ছে না? লজ্জা হচ্ছে না?
কথাটা তোমার মিথ্যে বলে মনে হচ্ছে না? না, মিথ্যে নয়। নিজের মনকে জিজ্ঞেস করে দেখো, কতদিন কতদিন তুমি রান্না করে যাওনি, আমার পছন্দ মতো কিছু রান্না করোনি, কতদিন?
তুমিও নিজের মনকে জিজ্ঞেস করে দেখো, একসময় তুমিই আমায় বলেছিলে কি না, একদম রান্নাঘরের দিকে যাবে না, লোক আছে সে রান্না করবে, তুমি শুধু লিখবে, মন দিয়ে লিখবে। কি বলনি? বলনি তুমি?
তার মানে এই নয় যে কখনোই রান্না করবে না, কখনোই আমার কথা ভাববে না।
এই কথাটা তুমি বলতে পারলে? আমি তোমার কথা ভাবি না, ভালোবাসি না, বলতে পারলে? 3টে পুজোর সংখ্যা লেখা আমার হাতে। হ্যাঁ, স্বভাবতই আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, হয়তো সেই জন্য একটু কম নজর দিয়েছি তোমার দিকে। তাই বলে তুমি এ কথা বলবে যে আমি তোমার কথা ভাবি না? ঠিক আছে, ঠিক আছে, আমি সম্পাদকদের কথা কাল জানিয়ে দেবো। আমি লিখবো না, আপনারা অ্যাডভান্সের টাকা ফেরত নিয়ে যান।
হ্যাঁ, তা না হলে 16 করা পূর্ণ হবে কি করে? দিবাকর বোসকে আরো নিচে না নামালে চলবে কি করে?
তুমি কি বলছো তুমি বুঝতে পারছো? নেশা যে করনি সেটা তো বুঝতেই পারছি, নেশা না করেই ভুল বকছো।
ভুল বকছি?
তা না তো কি? একটা কথার উত্তর দাও তো, তুমি কি চেয়েছিলে? তোমার বউ লিখবে কিন্তু বাইরে বেরোবে না, সে শুধু তোমার সঙ্গে বেরোবে আর কারোর সঙ্গে যাবে না। কিন্তু আমার সঙ্গে তুমি কোথাও যাবে না, কোনো ফাংশনে নয়, সাহিত্য সভায় নয়, কোথাও না। তোমার সম্মানে লাগে। তাহলে তোমার বউ কি করবে? তার কোনো সঙ্গী নেই, বাচ্চা নেই, সে একা, একেবারে একা। কতক্ষণে তুমি বাড়িতে আসবে তার জন্য সারা দিন সে সবরের প্রতীক্ষায় থাকবে। এই তো চেয়েছিলে তুমি।
হ্যাঁ, এই চেয়েছিলাম, এই চেয়েছিলাম আমি। আমি অম্বা বোসের স্বামী হয়ে বাঁচতে চাইনি, তার সেক্রেটারি হয়েও বাঁচতে চাইনি। আমার নিজস্ব পরিচয় কবি অধ্যাপক দিবাকর বসু হয়ে বাঁচতে চেয়েছি।
কেন, কেন চেয়েছো? তোমার সাফল্যের আলোর যদি আমি আলোকিত হতে পারি, তবে আমার যশের কিরণে তুমি কেন উদ্ভাসিত হবে না? কেন? কোথায় লাগছে তোমার? বলো, বলো। তুমি তো সেই দিবাকরই আছো। আমি তো কোনোদিনই তোমার ধারে কাছে যেতে পারবো না, আমার সে ক্ষমতাই নেই। তবে তবে তোমার কি অসুবিধে হচ্ছে? কেন স্পষ্ট করে বলো না? তুমি কি চাও? তোমার ইচ্ছের বিরুদ্ধে আমি তো কোনোদিনই যাইনি। তবে কেন, কেন আমায় বাধ্য করছো তোমার মুখের উপর কথা বলতে? কেন, কেন?
বাধ্য করছি কারণ তোমার গুণগ্রাহীদের প্রশ্নের মানে আমি জর্জরিত। তুমি কি খাচ্ছ, কোথায় যাচ্ছ, আমার সঙ্গে ভাব আছে কিনা, বাচ্চা কাচ্চা কেন হয়নি, টিভি সিরিয়ালে লিখছো কিনা, সিনেমাতে গল্প দিচ্ছ কিনা, এই সমস্ত প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি নিজেকে দিবাকর বসু তৈরি করিনি।
আমি কিন্তু সব সময় নিজেকে দিবাকর বোসের স্ত্রী অম্বা বোস বলে তৈরি করেছি। আজ আমার নিজের পরিচয়টা আমার কাছে নতুন কিছু মনে হয় না। মানুষের তো দু তিনটে নামও থাকে, ওটাও আমার একটা নাম, লেখিকা অম্বা বসু। অন্তত অন্তত আমি তাই মনে করি।
তুমি কি মনে করো আর না করো তা জানার আমার বিন্দু মাত্র ইচ্ছে নেই। মোট কথা, কাল থেকে আমি তোমার কোনো ফোন রিসিভ করতে পারবো না। দরকার হলে একজন সেক্রেটারি রাখতে পারো।
তুমি কেমন করে কখন পাল্টে গেলে? কবে, কবে থেকে তুমি একেবারে অন্য মানুষ হয়ে গেলে গো? কবে?
আমার দিকে তাকাবার সময় পাওনি তো, তাই জানতে পারোনি আমি কবে পাল্টে গেছি।
আমি আমি অনেক দিন লক্ষ্য করেছি আমার পাওয়া ওই পুরস্কার দুটোর দিকে তুমি কখনো তাকাও না, কোনোদিন না। কিন্তু কিন্তু তোমার পাওয়া ওই অফুরন্ত পুরস্কারগুলো আমার প্রাণ, আমার সঙ্গী, আমার জীবন। ওরা আমার সন্তানের মতো। আমি আমি রোজ ওদের পরিষ্কার করি, আদর করি, কিন্তু কিন্তু আমার পাওয়া পুরস্কার দুটোর দিকে তুমি কখনো ফিরে চাওনি, দেখোনি ওর ভিতরে কি লেখা আছে।
হ্যাঁ, দেখিনি, দেখিনি আমি, কারণ ওর ভেতরে বাঁধা গদগুলো আমার জানা, মুখস্থ। ওসব পুরস্কারে আমার আর কিছু হয় না।
কিন্তু আমার যে হয়, আমার তো ওই সময় কাটাবার কেউ নেই। ওই পুরস্কারগুলো, তোমার পুরস্কারগুলোই আমার সঙ্গী। লেখা তো মোটে 2 বছর লিখছি, তার আগে তো ওদের নিয়েই আমার দিন কাটতো। তোমার ইচ্ছেতে আমার প্রথম লেখা ছাপা হয়েছে, তোমারই টাকায়, তোমারই উৎসাহে। কিন্তু পরেরগুলো, সেগুলো তো প্রকাশকরা তাদের ইচ্ছে মতো ছেপেছেন। লেখাগুলো কি দোষ করেছে? তুমি একটাও পড়নি। আমাকে তোমার কিসের হিংসে? আমি কি তোমার সমান হতে পারি? তোমার লেখাগুলো কিন্তু আমার সব মুখস্থ, সব সব।
সেটা তোমার দয়া, তোমার করুণা, তোমার মহানুভবতা হয়েছে। এবার তুমি খুশি তো?
তুমি তুমি এইভাবে বলতে পারলে আমাকে? আমি তোমাকে করুণা করি, দয়া দেখাই? ছি ছি, এইভাবে বললে তুমি? কিচ্ছু দরকার নেই, কোনো দরকার নেই আমার লেখার। মরে যাক, মরে যাক লেখিকা অম্বা বসু। আমার লেখাকে যদি তোমার একমাত্র শত্রু বলে মনে হয়, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, তাহলে তাহলে আর আমি লিখবো না, কোনোদিন না। শুধু মিসেস দিবাকর বসে আমি বেঁচে থাকবো। আমি শুধু শুধু মিসেস দিবাকর বসে, শুধু শুধু।
অম্বা, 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 কি হলো অম্বা?
শুনেছি, শুনেছি আশাপূর্ণা দেবী যখন রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছিলেন অনেক বেশি বয়সে, তার বৃদ্ধ স্বামী বলেছিলেন, আমার খুব ইচ্ছে করছে সারা কলকাতাকে আলো দিয়ে সাজাতে, কিন্তু তা তো আমি পারবো না, আমি আমার পাড়াটাকে আলো দিয়ে সাজাবো। তার ভালোবাসার আলো আশাপূর্ণা দেবীকে তিনি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলেছিলেন।
কিন্তু আমি তো আশাপূর্ণা নই। আমি তারই পথে পা রাখা অতি ক্ষুদ্র একজন মানুষ। আমি আলোর রোশনাই চাই না, আমি চাই তোমার ভালোবাসার নিয়ন আলোয় তুমি আমায় সাজিয়ে দাও। আর কিচ্ছু না, কিচ্ছু চাই না।
Please please Amba, please কেঁদো না। Sorry sorry, I am very sorry Amba, please কেঁদো না।
কি ব্যাপার? এত রাত্রে ফোন? 3:30 বাজে প্রায়। কার আবার বিপদ হলো? না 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 না, ধরতে হবে না, ধরতে হবে না ফোন। না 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 না।
প্লিজ অম্বা, তুমি তুমি একটু একটু চুপ করো। এত রাত্রে ফোন, নিশ্চয়ই কোনো জরুরি খবর। হ্যালো, কে? নীলেশ দা? কি ব্যাপার? হ্যাঁ, কি অম্বা অ্যাওয়ার্ড পেয়েছে? বলছেন কি? সাহিত্য একাডেমি? Very good. হ্যাঁ হ্যাঁ, ডাকবো ওকে? কি এক্ষুনি খবর পেয়েছেন? আপনি অফিস থেকে ফোন করছেন? ও thank you Nilesh the.
Nilesh the, Nilesh the, wrong number, এটা রং নাম্বার, আপনি ভুল জায়গায় ফোন করেছেন। এখানে অম্বা বসু থাকে না, এখানে থাকে না, এখানে অম্বা বসু থাকে না।
প্লিজ প্লিজ অম্বা, চুপ করো। রাখি নীলেশ দা। হ্যাঁ হ্যাঁ, সকালে দেখা করবো। আচ্ছা অম্বা, তুমি এবার একটু শোবে চলো। ওই দেখো, ভোরের ছোঁয়া লেগে গেছে চারদিকে। অম্বা, আমাদের জীবনেও নতুন ভোরের ছোঁয়া লাগুক। একটু ঘুমিয়ে নাও। কাল সকাল থেকে নতুন লেখাগুলো ঠিক করতে হবে তো। চলো, কাল থেকে আমি তোমার সঙ্গে সব জায়গায় যাব। আর তুমি একা নও, আমি তোমার পাশে থাকবো। এবার শো। হ্যাঁ, চোখ বোঝো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই অম্বা, তুমি ঘুমো।
তোমায় একটা রিকোয়েস্ট করব।
বলো, বলো অম্বা।
তো তোমার মনে আছে বিয়ের পর যখন আমরা প্রথম দার্জিলিং গেছিলাম, পূর্ণিমা রাত্রে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে তুমি একটা কবিতা বলেছিলে, আমার খুব ভালো লেগেছিল। আজকে এই প্রথম সূর্যের আবছা আলোয় আবার শোনাবে সেই কবিতাটা?
নিশ্চয়ই শোনাবো অম্বা। দুজনের চোখে দেখেছি জগৎ, দোহারে দেখেছি দোহে, মরুপথ তাপ দুজনে নিয়েছি সহে, ছুটিনি মোহন মরীচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যেরে করি মিছে, এই গৌরবে চলিব এ ভবে যতদিন দোহে বাঁচি, এ বাণী প্রেয়সী হোক মহীয়সী।
তুমি আছো, আমি আছি।
তুমি আছো, আমি আছি। তুমি আছো,
তুমি আছো, আমি আছি।
আমি আছি। দোহারে দেখেছি দোহে এখানেই শেষ করলাম আমরা। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। চেষ্টা করলাম আপনাদের সামনে আমি আর তনুকাদি তুলে ধরার। যারা কোনো কারণে লাইভটা মিস করলেন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলে ভিডিওটা থাকবে, সময় করে পুরোটা শুনবেন। দিবাকর আর অম্বার জীবনের কথা দোহারে দেখেছি দোহে। কোথাও গিয়ে যদি আপনারাও রিলেট করতে পারেন অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনারা। আর তনুকাদি যদি কিছু বলতে চান দর্শকদের জন্য আপনি বলতে পারেন।
একটাই কথা বলবো, সময় করে শুনবেন। আপনাদের কমেন্ট তো আমাদের খুব মানে এটা মনের মধ্যে একটা উৎসাহ এনে দেয়। তো সময় করে শুনবেন এবং জানাবেন কেমন হয়েছে। ভালো মন্দ বিচার না পেলে তো আমরাও এগোতে পারি না। তো শুধু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে আমাদেরকে জানাবেন যে আমাদের কেমন লেগেছে। অবশ্যই সময় করে দেখবেন।
একদমই তাই, তনুকাদি যেমন বললেন পুরোটা মন দিয়ে শুনবেন, শুনে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। চেষ্টা করবো আবারও কখনো শ্রুতি নাটকের কোনো আসরে তনুকাদির সাথে আসার, আর এরকম কোনো ভালো শ্রুতি নাটক আপনাদের সামনে তুলে ধরার। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো লাইভ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Handshake Bangla র সঙ্গে থাকুন। সবাইকে জানাই শুভরাত্রি। তনুকাদি আপনাকেও জানাই শুভরাত্রি।
হ্যাঁ, শুভরাত্রি।